আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছিল wadfow ব্র্যান্ড। এটাও wadfow ব্র্যান্ড, এটা রেটটা একটু কম। এই মালটা অরিজিনাল, এগুলোর ভিতরেও অ্যাভেলেবেল, কম দামের মালের অভাব নাই বাজারে। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে হলো wadfow ব্র্যান্ড, এটা হচ্ছে wadfow ব্র্যান্ড। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা রং করার মেশিন। এটা হচ্ছিল, এটা হলো প্লাস্টিকের নজল। এটার দামটা নিচ্ছি আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা। এখন আঠাশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আঠাশশো পঞ্চাশ টাকা। এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এই মালটা কিভাবে আপনারা রং করবেন আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখেন। এই যে দেখেন, তিনটা স্টেপে আপনারা ভিডিও ইয়ে করতে পারবেন, রং করতে পারবেন। এই রং, এটা হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াটের ইয়ে, এটা হচ্ছে wadfow ব্র্যান্ডের মালটা। এই যে দেখেন, এছাড়া আমাদের কাছে wadfow ব্র্যান্ডের আপনার ব্লুয়ার মেশিনগুলোও আছে আপনাদের আমাদের কাছে। এটার দাম পড়বে মাত্র মাত্র পঁচিশশো টাকা। ব্লুয়ারটা পঁচিশশো টাকা রাখা যাবে। আর এটা রাখা যাবে হচ্ছে হলো আঠাশশো পঞ্চাশ টাকা। আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত আঠাশশো পঞ্চাশ টাকা। কিন্তু এটাও কিন্তু সবসময় ভালো মাল, কিন্তু খালি নজেলটা হচ্ছে হলো প্লাস্টিক নজেল। এই নজেলটা প্লাস্টিক, এই কারণে অনেকে ভাই একটু কম দামি খোঁজে, এই কম দামি খুঁজলে এই মালটা দেওয়া যাবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এছাড়া আমাদের কাছ থেকে হার্ডওয়্যারের পণ্য, আপনার সকল ধরনের পণ্যগুলো নিতে পারবেন। আমাদের টোটাল ব্র্যান্ডের হবে, ইনকো ব্র্যান্ডের হবে, এই এরপরে হচ্ছে হলো ড্রিল মেশিন হবে। আমাদের কাছ থেকে আপনারা সকল পণ্যগুলো নিতে পারবেন। এই যে এটা টোটাল ব্র্যান্ড আছে, ইনকো ব্র্যান্ড আছে, আমাদের কাছে wadfow ব্র্যান্ডের হবে। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Nawabpur Sundarban square super market, একশো পঞ্চাশ নম্বর দোকান, এস এম ইলেকট্রিক। আমরা টোটাল গুলার দাম নিচ্ছি, টোটাল এবং ইনকো এগুলো যদি নিতে চাচ্ছেন উনত্রিশশো পঞ্চাশ টাকা আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত খরচ পড়বে। এছাড়া আমাদের কাছে ড্রিল মেশিন হবে, গ্রাইন্ডিং মেশিন হবে, হট গান হবে, হিট গান হবে। আমাদের এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওগুলো দেখেন। এগুলো হচ্ছে হলো ড্রিল মেশিনগুলো, সরি এগুলো হচ্ছে হলো এই নিচে আছে ড্রিল মেশিন, এরপরে আছে হচ্ছে হলো কাটার মেশিন। হার্ডওয়্যারের পণ্যগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়া পাল্লাও আছে আমাদের কাছে। আমাদের ঠিকানাটা একটু দেখা দেন। আমাদের ঠিকানা হচ্ছে হলো Dhaka Nawabpur Sundarban square super market, একশো পঞ্চাশ নম্বর দোকান, এস এম ইলেকট্রিক। আবারও বলে দিচ্ছি, Dhaka Nawabpur Sundarban square super market, পাঁচ নম্বর গেট, এস এম ইলেকট্রিক। এছাড়া আমাদের কাছে ইলেকট্রিক্যাল সামগ্রীও পাবেন। এছাড়া হার্ডওয়্যারের সামগ্রী না, সব ইলেকট্রিক্যাল সামানগুলো আমাদের কাছ থেকে। ব্লুয়ারগুলো একটু দেখা দেন। আমাদের ব্লুয়ারগুলো কম দামি ব্লুয়ার আছে, এরপরে আছে হট গান আছে, হিট গান আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওকে, আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।